নমস্কার বন্ধুরা, ইউটিউবে অনেকদিন পর আমি আবার চলে এলাম। তো আজকে দেখাবো যে আমার ইউটিউবে আমি কেন বেশি আসতে পারি না। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট ব্যাটারি চার্জারের ট্রান্সফর্মার, এটা আমি ওয়ারিং করেছি। তাছাড়া এখানে কয়েলের কাজ চলে, বুঝতেই পারছেন। এই হচ্ছে আমার ফ্যানের কয়েল বাঁধা মেশিন, ঠিক আছে। তাছাড়া আমি আবার একটা কাজ করতে চলেছি, এটা হচ্ছে ব্যাটারি চার্জার। এটা একবার উল্টে দেখিয়ে দিচ্ছি কেমন কী করা আছে। দেখুন, ছ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত, এটা পনেরো অ্যাম্পিয়ার দেখাচ্ছে, কিন্তু না, এটা দশ অ্যাম্পিয়ার ট্রান্সফর্মারটা, ঠিক আছে। আর তাছাড়া এদিকে আমার আরও অনেক কাজ পড়ে আছে, ডেকের কাজ চলছে। এটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা একদম পারফেক্ট, যেমন ভারী বেশ তেমন ভারী ওপর ভালো টান আছে, প্রচুর পরিমাণে টানের পরিমাণ আছে, ঠিক আছে। এটা হবে একটা চোঙের লাইন। আর তাছাড়া দেখুন স্পিকারও পড়ে আছে, স্পিকারেরও কাজ করি। এখানে রিপেয়ারের কাজগুলো অনেক হয়, তো যার জন্য আমি ইউটিউবে খুব একটা ভালো আসতে পারছি না কাজের চাপের জন্য। দেখুন, এ হচ্ছে আমার ফ্যানের কয়েল বাঁধা মেশিন। এটাতে সম্পূর্ণ সিলিং ফ্যানের কাজ করি। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার টেবিল ফ্যানের কাজ। টেবিল ফ্যান বা পৈতে কয়েল যেগুলো হয়, এটা পৈতে কয়েলের সেটিং করা আছে, ঠিক আছে। আর এই জন্যই আমি আসতে পারি না। আর কাজগুলো এখন একটু টাফ লাগছে, এই জন্যেই যে শরীরের প্রবলেম দেখা দিচ্ছে, সবসময় অল টাইম কাজ করে করে, ঠিক আছে, কাজ করতে পারছি না এখন, খুব চাপ লাগছে, একা অত কাজ করা সম্ভব না, ঠিক আছে। যার জন্য আমি ইউটিউবে খুব একটা আসতে পারছি না। তো পরবর্তীতে অবশ্যই আমি দেখাবো বলেছিলাম যে ডেকবেসের সার্কিট, তার সাথে পঁয়তাল্লিশ আটান্ন কীভাবে অ্যাড করতে হয়, অবশ্যই আমি দেখাবো। আর এটা হচ্ছে পৈতে কয়েল, দেখতেই পাচ্ছেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই।